আমার আমি হ্যাগরের দিকে না তাকাইলে আমার না আসি ওঠে না। ডাইলে লবণ দেবে মাতারি, আমি দেবো কোন কাগজ লই পড়ছি।
হ্যাঁ ঠিক আছে। করে দিলে
আরে না ভাই, বরিশালের ভাষা এমন এক ভাষা, কইতে গেলে রস লাগবে মুখে, ওই রস ছাড়া কইতে পারবেন না।
শিখে আইছি
এই যে যদি কোন ও মনু ডাইলে লবণ দেছো না দে ভাই, এইটা যদি কইতে যান হ্যাঁ কোথায় আপনি মনে করেন তিন ঠিকলে রস লাগবে মুখের মধ্যে।
আমি এখন কমে এখন এখন
এটা যদি সুন্দর করে কইতে পারেন তাইলে মনে করেন ওই লিগে আমার মোহের রস আইবে, আর যদি সুন্দর করে না কইতে পারেন আমার মোহের রস হইবে না, কষ হইবে না, জাল হইবে না, টক হইবে না। আচ্ছা যাই হোক,
আসামি নির্দোষ মেয়েলারা।
হ্যালো, হ্যাঁ এবার ঠিক আছে। ছোট করে মজার একটা কৌতুক নাই নাকি কোন
ডান্স ডান্স হবে, ডান্স হবে, ডান্স।
ড্যান্স?
হ্যাঁ ডান্স হবে, ডান্স। কোনো কত হবে না।
আমার আপন বউ আছে এই জায়গায় একটা, হ্যাঁ কাছে একটু পারমিশন লয়ে যাই।
আরে লগে আমি আইতেছি না তো।
ও গো গিন্নির মা, শুনছো নি কি তুমি এখানে আর লজ্জা পাই চেয়ারের নিচে মাথা ঢুকাইছো কিনলে? ও দেখছো নি হেতে গিয়ে লজ্জা পাইছে। আরে ইয়ে লজ্জা পাই কোনো কাম নাই বুঝছো নি, তোমার জামাই ইয়ে নে আছে, আরে হেতারা কিছু কইতে না নাচতাম নি। ওমা কি হেতে কমটা দিয়ে রইছে। আন্নে কো বাবির কাছে আনারা চিকেন, হেতে চিকেন নাচবো নি আমি ইয়ে ইয়ে চান হেতে বাবি কোনটা চান না আন্নেরা কি নাচতাম নি? হ্যাঁ কইছে হেতে। ওমা কেডা মানে কেমন জানি কন্ডমটা মানে সরি কন্ট্রোলটা জানি কেমন মানে হিজড়ার মতো হইছে। আরে ভাই দেখেন, তিন বন্ধু বরিশাল তো আওয়ার টাইমে লঞ্চের ভিতরে উঠছে। ওঠার পর মানে হইলে গিয়া কয় দোস্ত এক বোতল যদি মদ না খাই তাহলে তো ঢাকা যাওয়াটা একটু ভাল লাগবে না। তো তিন বন্ধু মদ খাইছে, খাইয়া মনে করেন তিনজন টাল টক্কর আইয়া সদরঘাট নামছে। নামার পর তিন বন্ধু নামার পর গো ওয়াও কত সুন্দর ঢাকা শহর। তো এক বন্ধু কয় কি কয় দোস্ত সিএনজি ওয়ালা ডাক দে। সিএনজি ওয়ালা ডাক দিছে, আইছে, কয় ওই সিএনজি যাবি? কয় কোথা যাবেন? কয় মতিঝিল। কয় উঠা বসেন। তো মতিঝিল উঠে যাওয়ার বসার পর ও কি করছে একটু চালাকি কইরা সিএনজিটা স্টার্ট দিয়ে চালায় না, খালি হুদা পিক আপ বাড়াইতেছে। কট্টু পর কয় সার নামেন। তো তিনজন নামবে, কয় ওয়াও কত সুন্দর মতিঝিল। তো এক নেশা কর কয় কি কয় দোস্ত শাপলা ফুলটা কোনখানে, শাপলা ফুলটা? তো আরেকটা কয় কি কয় খুব সুন্দর ঢাকা শহর। আরেকটা নাইমা সিএনজি আলার দাম করে একটা থাপ্পড় দিছে। তো সিএনজি আলার মনে করছে কি যে শালায় বুঝে গেছে আমি যে চালাই নাই। কয় ভাই মারলেন কে? কয় তুই এত জোরতে সিএনজি টা চালালি কে, যদি অ্যাক্সিডেন্ট করতো? কয় এই শালাই বেশি খাইছে। তো যাই হোক, অনেক লোকের ভিড়ে অনেকজনই মানে কি অনেক কথা বলে। যে সময় মনে করেন ওই লিগে পিক আপ বাড়াই দিব, ওই সময় মনে করেন ওইটাই বেশি খাইছে। তো বেশি খাওয়ানোর দরকার নাই। এবার আমি আম্মাদের জন্য, এই যে আমার আপন স্ত্রীদের জন্য একটা ছোট্ট একটা মজার কৌতুক কমু। আমার আপন,
চলবে চলবে।
আচ্ছা এবার একটা পরীক্ষা হবে, নাচ হবে না কৌতুক হবে, এটা একটা পরীক্ষা। নাচ হবে কি? সবাই বলেন নাচ হবে, কৌতুক হবে? অনেক কোনটা ধরুন আমি কোন এবার দোনোটা মিক্স। এই যে মিক্স তো বলছেন, তাইলে এক ভদ্রলোকের একটা বাচ্চা হইব, ডাক্তারের কাছে কয় ডাক্তার সাহেব আমার যদি ছেলে হয় তাহলে বলবেন কি গাজর হইছে, আর যদি মেয়ে হয় তাহলে বলবেন কি টমেটো হইছে। আচ্ছা ঠিক আছে। তো কত পর ডাক্তার সাহেব পাই গেছে, কয় ডাক্তার সাহেব আমার বোর কি হইছে? কয় আপনার বোর মিক্স সালাদ হইছে। কয় মানে? কয় মানে ফোলা মাইয়া দোনোটা হইছে। তাইলে এখানে হলো মিক্স সালাদ হয়ে গেছে, ওখানে নাচও দেখবো কৌতুকও দেখবো, ওখানে কোনটা তুই কোনটা করবো এটা কোন আগে মিক্স সালাদ না হবে হবে, যাই হোক হবে হবে হবে। এবার আগে আমরা করি একটু জিগিল লওয়াই, জিগিল লওয়ানোর পর তারপরে এবার নাচ হবে নাকি কন? আমাদের তাহিরি হুজুর, তাহিরি হুজুর একটা কৌতুক বলতো, সেটা হলো ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিচা। কবিতাটা কি আপনারা পড়ছেন? এই কবিতাটা পড়ছেন? এই কবিতাটা তাহিরি হুজুর কিভাবে স্টেজে আবৃত্তি করতেছে, আইয়া কইতাছে, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁও, ওইখানেতে বাস করে কানা বগির সাওয়া, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের, ওই দেখা, ওই দেখা, ঠিক না? এই তাহিরি হুজুর চলে গেছে, আইয়া বলছে বাংলা চলচ্চিত্রের কাবিলা, কাবিলা এই কবিতাটা কিভাবে আবৃত্তি করতেছে, আইয়া বলছে আরে সুবহানাল্লাহ, ওইটা হচ্ছে তাল গাছ, ওইটা মুখ গাছ, ওইখানে বাস করে কেডা? কানা বক। এ বক তুই খাও কি পুঁটি মাছ কাপড় কাপড় করিয়া আর বলা সোফা দিয়ে লাংটা করিয়া হালাবো। তো কাবিলা চলে গেছে, আইয়া বলছে একটা হিজলা, হিজলা এই কবিতাটা কিভাবে আবৃত্তি করতেছে, হ্যালো হাসবি না দুষ্ট কোথাকার, দেখ কিভাবে হাসে। চালাক দিকে রাজা, বেবি কেমন আছো? হাই বেবি, দেখি যা পরে খাবি। উনি এরকম দেখ না আমরা চোখ দিয়ে মারছে। এই হিজলাটা এই কবিতাটা আবৃত্তি করলাম কিভাবে আবৃত্তি করলাম, হ্যালো ওই দেখাচ্ছে তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে ঝাঁকি বকির ছা। এ বক তুই খাস কি পুঁটি মাছ পাস কি, একটা যদি পাস তাহলে কি ঝাঁকি দিয়ে খাস? তো যাই হোক এইবার নাচে ঝাঁকি হবে নাকি হবে কম, ঝাঁকি হবে?
এবার জোরে সোরে সবার মুখ থেকে একটা চিৎকার শুনতেছি আমি, জোরে সোরে, জোরে সোরে। এই গানটা কি জানেন? গানটা আমার নিজের লেখা। সবার হাতে অ্যান্ড্রয়েড মোবাইল আছে। আমার নতুন নতুন গান, নতুন নতুন কৌতুক যদি দেখতে চান, সবুজ মিডিয়া দিয়ে সার্চ দেবেন ইউটিউবে, তাহলে আমার নতুন গান, নতুন কৌতুক পাবেন। এবার গানটা হলো গিয়া, এদিক তাকান, আপনার আপন ভাবির দিকে তাকান, আপন ভাবি।
ইউটিউবারও বলা আছে বালা বালা।
ও মাইয়া প্রেম কইরা স্যাক দিলি বিয়া বলি না, মাইয়া প্রেম কইরা। ওরে প্রথম দেখা তুই আমারে চোখ টিভি দিলি, কাছে আইয়া ফুল দিয়া লাভ you কইলি, কয়দিন পরে আমারে তুই ফোল্ডি দিলি, মাইয়া প্রেম কইরা। এই যে দেখেন, এই মাইয়া প্রেম করছে, এরপর কি হয় বিস্তারিত। খাইছি, খাইছি, আমার মতো কেউ প্রেম করিস না।